বিরিয়ানি। আমি বাবুর্চি হোটেলে কাম করছি দশ বছর, বেতন আসলে আমার পঞ্চাশ হাজার, তাহলে বছর হতো ছয় লাখ। আমার প্রথম বেড়া আমি করতে আসলাম না, আমার বাবা আমার নানা জুড়ে করাইছিল। কয়ে নাতি একটা বউ হয়েছি, আগুনে ফুলাতো নয় সাগরের ঢেউ। বাহ, নানা যখন কইছে সারা সাগরের ঢেউ, অসুবিধা নাই। ও নাতি মুখের হাসি তো নয় আকাশের তারা। আহ নানা আর কয়ে না নানা, চালিয়ে যাও। তখন আমি বিয়াটা করলাম শোক মুঞ্জা। সরি, সত্যি রিয়েলি কসম কইতেছি না। একটা বিয়া ও না, বিয়া করবো একটা কোনো জানেননি, ওই ভারত পুলিশ কমিশনের মায়ের নাম আচল, ওনার আমার টুক সামথিং টাকা হয়েছে সেই।
কন্যা দেখতাম নি। হ্যাঁ,
বাহ, যেমন আটা স্টাইল, চোখে বিরিঙ্গি, মুখের হাসি, ও অস্থির।
দুঃখের কথাগুলা শেষ করলাই না আগে। তোমার মেয়ে কয়জন, ছেলে কয়জন? তুমি তো এটা তো ফাও কথা কইরা এখন কইলে তা না।
সে মেয়ে নাই ফুটবল না, বেমের মারতাম না কসম।
ছেলে কয়জন, মেয়ে কয়জন তা তুমি জানো না।
তিনটা করে ছেলে ধরিলাম না, ছেলে ছেলে সব ছেলে ফুটবল খেলতে তারা, ফুটবল আবার টিম।
পয়েন্টে পয়েন্টে তুমি ধরা, ছেলে না মেয়ে? হে, সব ছেলে হয়ে গেছে না এটা? হে, ফুটবল। কার বয়স কত?
হ্যাঁ আমার
একটা একটা করে নাম কই দিবা, তুমি ফান্দ করছো আজকে।
আচ্ছা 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 আমার বড়
নাম কও এখন একটা একটা করে, প্রথম তনে শেষ পর্যন্ত তুমি নাম কই তুইবা এখন।
আচ্ছা ঠিক আছে।
কো।
আমার সব বড় ছেলের নাম হলো গিয়া শাহির চৌধুরী,
চৌধুরী।
আর দুই নম্বর ছেলের নাম নাইম চৌধুরী, তিন নম্বর চৌধুরী তিন নম্বর ছেলের নাম ইকবাল, সে শুধু বারবার শর্ট কেসে মারি দেয় লাভ।
হ্যাঁ।
আর একটার নাম হলো গিয়া সোনা ময়না, পাখির নাম।